নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো আমি Ezeepay অ্যাপে কী করে আপনি অ্যাড ফান্ডের মাধ্যমে কীভাবে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। চলুন আজকে দেখাই। সো প্রথমে আপনি আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাপ লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনি দেখতে পারবেন এইখানে আপনার ব্যালেন্স শো করছে। এখানে ব্যালেন্স আপনার শো করছে, কত ব্যালেন্স আছে সেটা দেখতে পাবেন। এবার আপনি এইখানে অ্যাড ফান্ড অপশন আছে, অ্যাড ফান্ড অপশনে যে আপনি অ্যাড করতে পারবেন। এইখানে আপনাকে ক্লিক করতে হবে অ্যাড ফান্ড। তো দেখি অ্যাড ফান্ডে ফার্স্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে প্রথম অপশানটা আপনি চুজ করবেন অ্যাড ফ্রম ইউপিআই। ইউপিআই মানে যে কোনো U P I app, Bhim, PhonePe, Google Pay, Paytm, এইসব অ্যাপসের মাধ্যমে টাকা অ্যাড করার এইটাই হচ্ছে জায়গা, অ্যাড ফ্রম ইউপিআই। তো এইখানে ফার্স্টে ক্লিক করবেন ইনস্ট্যান্ট ক্রেডিট, ইনস্ট্যান্ট ক্রেডিটে ক্লিক করবেন এখানে। তো ইনস্ট্যান্ট ক্রেডিটে ক্লিক করলাম। তারপরে চাইছে দেখুন কাস্টমার নেম, তারপরে চাইছে কাস্টমার মোবাইল নাম্বার, তারপরে customer name, customer mobile number, purpose of payment, আপনি কী জন্য পেমেন্ট করছেন, অ্যামাউন্ট কত টাকা আপনি লোড নিতে চান, অ্যাড করতে চান কত টাকা। তো চলুন এখানে কাস্টমার নেম দিয়ে দিই। ধরুন কারোর নাম দিয়ে দিলেন, আপনারই নাম দেবেন। হুম কাস্টমার মোবাইল নাম্বার, কাস্টমার যে কোনো একটা মোবাইল নাম্বার দেবেন, যেহেতু আপনি অ্যাড করছেন তো আপনার মোবাইল নাম্বারটা দিতে পারেন। পারপাস অফ পেমেন্ট, কী জন্য পেমেন্ট করছেন তার কারণটা দেখাতে হয়। তো ওয়ালেট লোড করার জন্য আপনি লিখে দিতে পারেন ওয়ালেট লোড, তারপরে অ্যামাউন্ট কত টাকা লোড করবেন। তো আমরা দেখে নিই, একশো টাকা অ্যাড করে টেস্ট করে দেখি। একশো টাকা অ্যাড করে টেস্ট করছি। তো প্রথমে দেখুন এখানে নাম দিয়ে দিয়েছি, তারপরে কাস্টমার মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, তারপরে পারপাস কেন আপনি কী কারণে আপনি লোড করতে চান, ওয়ালেট লোড লিখে দিলাম, এখানে অ্যামাউন্ট লিখে দিলাম। এরপরে প্রসিডে ক্লিক করব, প্রসিডে ক্লিক করব। চলুন প্রসিডে ক্লিক করি। প্রসিডে ক্লিক করার পর দেখুন এখানে আপনার অপশান চেয়ে নিল যে আপনি কিভাবে proceed to pay via installed U P I app, আপনি আপনার মোবাইলে যে ইউপিআই অ্যাপস আছে কোন অ্যাপসের মাধ্যমে আপনি টাকাটা লোড করতে চান।
চলুন এবার দেখি proceed to pay by install U P I, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন রিডাইরেক্ট হয়ে আপনার সমস্ত যতগুলো ফোনে ইউপিআই অ্যাপস আছে সেই অ্যাপসের রিডাইরেক্ট হবে। যদি পেটিএম দিয়ে দিতে চান তো তাহলে পেটিএমে ক্লিক করতে পারেন, যদি এয়ারটেল দিয়ে করতে চান, এনএসডিএল দিয়ে করতে চান, ফোনপে দিয়ে করতে চান, আপনার যে কোনো ইউপিআই অ্যাপস থাকবে সেখানে সেটা দিয়ে করতে করতে পারবেন। চলুন আমি পেটিএম দিয়ে আমি ট্রাই করি। পেটিএমে চলে গেলাম। দেখুন এখানে চলে আসলো একশো টাকা Ezeepay থেকে। প্রসিড, এখানে প্রসিড করে নেবেন, প্রসিড এখানে ক্লিক করবেন। তো আমরা প্রসিডে ক্লিক করলাম। তারপরে আপনার ওই এখানে কোন ব্যাংক থেকে আপনি দিতে চান সেখানে ব্যাংকের ব্যাংকটাকে সিলেক্ট করবেন। তারপরে এখানে পে সিকিউরলি আপনি এখানে ক্লিক করবেন। পে সিকিউরে ক্লিক করলাম। ক্লিক করে দেখুন এখানে চার ডিজিট পিন চাইছে, আপনি এখানে চার ডিজিট আপনার ইউপিআই পিন এন্টার করবেন, দিয়ে ওকে করে দেবেন। কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখুন আমার আমাদের এখানে ইউপিআই অ্যাপসে পেমেন্টটা হয়ে গেছে এবং দেখিয়েও দিয়েছে যে হ্যাঁ ট্রানজ্যাকশান সাকসেসফুল। কী করবেন, এবার আপনি ব্যাকে চলে আসবেন, ব্যাকে যেয়ে দেখে নেবেন চেক করে আপনার অ্যামাউন্টটা বেড়েছে কিনা, অ্যামাউন্ট অ্যাড হয়েছে কিনা। দেখুন এখানে আমার যা ছিল ওখান থেকে একশো টাকা অ্যাড হয়ে গেছে। তো আশা করছি বুঝতে পারলেন আপনারা সবাই যে কীভাবে ইউপিআইয়ের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করা যায়। এখানে এইভাবেই আপনারা ইউপিআই যে কোনো PhonePe, Paytm, Google Pay, others যত রকম ইউপিআই অ্যাপস আছে সেইভাবে আপনারা টাকা অ্যাড করতে পারবেন। ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।